আরে কিতা গুড়া খাইতাম, আমি গুড়া খাইতাম,
হুম। ও।
গুড়া খাওয়ার লেগে আইছি, মানে বর্ত পূজা খাইছি তো এর লেগা। এই পূজাটার বিষয়ে আমরা গেছে বারো আইছি নানি, গেছে বারো আইয়া প্রসাদ খাইলাম জল,
ইয়েস।
কিন্তু প্রসাদ প্রসাদ খাই ওনার পেট ভরে না। বন্ধুরা এমন গরম রোদ দিছে আর প্রসাদে পুরা ফ্ল্যাট হয়ে গেছে, কিচ্ছু ভাল লাগে না, বুঝছেন? মনে গরম শান্তি আছিল গরমে, হ্যাঁ, কিন্তু কিচ্ছু করার নাই। চলো যাই দেখি মামি তারা কিতা করেন। ঘুমাই। কিতা গো যে জ্যাং উঠছে, কিতা রান্নায়?
সবজি।
সবজি রান্নায় নি?
আচ্ছা, নিরামিষ না?
ও আজকে তো তোমরা বেশ সংক্রান্তি,
সংক্রান্তি। তুমি কিটা রাঁধছো?
আমরা তো কিচ্ছু রাঁধছি না, তোমরা বাড়ি যাইছি। সকালে তো সিদ্ধ ভাত হয়েছে।
না না,
আজকে আজকে বৈশাখ জ্যৈষ্ঠ মাস শেষ।
শিলুর বাড়ি খাইতাম, তার বাড়ি খাইতাম। ও, আজকে সংক্রান্তি।
ও এদিকে বড়া ওরা রেডি।
জ্যৈষ্ঠ মাস শেষ।
নমস্কার বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আশা করো ঈশ্বরের কৃপা তোমরা খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা দেখে বুঝতে পারলা আমি আর মা আই গেছি মামার বাসাত। মামার বাসাত আছিল পূজা, তো আমি আর মা আই গেছি মামার বাসাত। ভিডিও দেখে তো বুঝরাই, আর মামার বাসাত আইলে আমার খুব বেশি মজা হয়। তো সবাই ভিডিওটা দেখতে থাকো কীরকম কাটাই মামার বাসাত। কিতা গো তারা রে এই টেবিলে খালি দিছ আর আমরা নিচে। হ্যাঁ হ্যাঁ, ও ননাস টেবিল আর বাইক না বউরে নিচে খাওয়াইছো না নি?
বড় তো তারা, বড় তো তারা লাগে। ছোট তো।
ওই বুঝছি বুঝছি, তারা খাইরা ননাস ননাস আর বাইর বউ আরেকজন পরিবেশন করার। আর তনুরা নিয়ে তাল দোষ আমারে দইতে দিছে না। কিতা গো কিতা দিয়ে খাইরায়?
ডাল, মিষ্টি লাউ বড়া, কাঁকরোল বড়া, পনির তরকারি, সবজি।
হ্যাঁ হুম হুম ইস কিরকম হয়েছে রান্দা?
রান্না খুব ভালো।
হুম খাও খাও বেশি করে খাও। এই যে তো ইলো কিতা সাফ নেই কিতা হবে কিতা কোথায় যায়
না,
কিতা পড়ছে টেকা নি?
না না, টাকা আইলো।
আমি কই টেকা কোথায় যায়, আমি আইছি দৌড়িয়া, ওই টেকা হইলে লইমু।